ভালোভাবে এক কথায় থানায় চলুন, নইলে
নইলে কি থ্রেট দিচ্ছেন? কত টাকায় ডিল করলো স্যারকে? হ্যাঁ,
সোজাভাবে আসবে না। এই, একে নিয়ে গাড়িতে তোলো।
ছাড়ুন আমাকে, যাবো না আমি থানায়, আমাকে ফাঁসানো হচ্ছে ইচ্ছা করে। কি হচ্ছে নাকি? ছাড়ুন, ছাড়ুন আমাকে, আমাকে ফাঁসানো হচ্ছে। দিশা, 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 তুমি আমার কথাটা শোনো। দিশা, দিশা আমার কথাটা শোনো, আমি কোনো ভুল করিনি। দিশা, দিশা তুমি কি ইনভলভড? হ্যাঁ, এই চক্রান্তের মধ্যে তুমিও ইনভলভড। দিশা ছেড়ে ছেড়ে দিন আমাকে, আমি যাবো না।
ভালো হচ্ছে নাটকটা, ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
চুপ। দিশা, দিশা ভুল করবে তুমি, এদের কথা শুনলে ভুল করবে, ভুল করবে দিশা, তুমি এদের কথা শুনলে।
নিয়ে যান একে।
This is harassment. অকারণে আপনারা আমাকে এখানে হেনস্থা করছেন। আর আমি নির্দোষ, কতবার করে বলবো আপনারা ভুল বুঝছেন, ভুল করে এখানে ঢুকিয়েছেন। দিশা, দিশা ওনাদের বলো না আমাকে ছেড়ে দিতে, একটু বলো না প্লিজ।
হ্যাঁ, please please mister Kapoor, please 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 প্লিজ.
এখানে পচে গলে মরবি তুই। যতদিন না সুবিচার পাচ্ছিস, যতদিন না প্রমাণ পাওয়া যাচ্ছে, যতদিন না তুই শাস্তি পাচ্ছিস, এই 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 লকআপের ভেতরে তুই পচে গলে মরবি। That's my promise.
You S R K, I know that. আপনি আমাকে ইচ্ছে করে ফাঁসাচ্ছেন, আমার উপর আপনার অনেক রাগ আছে না, সেটা আপনি এভাবে বের করছেন।
My foot.
Hey hey Disha, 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 believe me, এই লোকটা, এই লোকটা তোমার তোমার ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে। তোমাকে বলেছে না আমি অপরাধী, আমাকে তোমাকে বলেছে না? But this is not the truth Disha.
সমস্ত প্রমাণ তোমার বিরুদ্ধে, তাই সত্যি মিথ্যে আমি শুনতে চাই না।
দিশা, সামান্য দুটো প্রমাণের উপর ভরসা করছো তুমি, আমাকে ভরসা করতে পারছো না। আর এতদিন আমি তোমার জন্য, তোমার কথা ভেবেছি, তোমার পরিবারের জন্য ভেবেছি, তোকে পাগলের মতো ভালোবেসেছি দিশা।
দিশা, তুমি এই বিভানের একটা কথাও বিশ্বাস করো না। ও তোমাকে ইমোশনালি ম্যানিপুলেট করার জন্য সমস্ত কথাগুলো বলছে।
অফিসার এদিকে আসুন। বলছি ওকে চাপ না সৃষ্টি করলে কোনোভাবেই ওকে ওর পেট থেকে কথা বের করা যাবে না। আপনি একটা কিছু করুন।
আপনি চিন্তা করবেন না, সত্যিটা কিভাবে উগরাতে হয় সেটা আমাদের জানা আছে।
Thank you officer.
Second, না অফিসার, এভাবে প্রমাণ ছাড়া কারোর গায়ে হাত তোলা যায় না, প্লিজ।
Disha please, ওনাকে ওনার কাজটা করতে দাও, প্লিজ বাধা দিও না, প্লিজ। Officer, officer please.
আপনি চিন্তা করবেন না, আমরা এমন কিছু করব না যাতে করে আমাদের ডিউটি নিয়ে প্রশ্ন উঠতে পারে।
Disha,
কি ব্যাপার, লাঠি হাতে নিলেন কেন? কি কি করছেন কি? অফিসার, বিহেভ বিহেভ ইয়োরসেলফ. গায়ে তুলবেন না একদম, কিন্তু আমি কিন্তু আইনের লোক, আমি লয়ার। বেআইনি কিছু করলে কিন্তু আপনার আপনার আমি চোখের জলে নাকে জলে করিয়ে ছাড়বো। দিশা, দিশা বাঁচাও! দিশা, ওরা আমাকে মারছে! দিশা, আমি কিছু করিনি দিশা, আমি খুনি নই, আমি ব্ল্যাকমেলার নই। তুমি প্লিজ ওদের বোঝাও Disha, please Disha, please Disha.
অফিসার, কিছু কনফেস করলো?
না, কিছু বার করা গেল না। বেশি চার্জ করাটা এই মুহূর্তে ঠিক হবে না। একবার কাস্টাডিতে পেলে তখন নয় দেখা যাবে।
অফিসার, এরকম তো হতেই পারে যে ও সত্যি বলছে। আপনারা
প্লিজ দিশা, সৌম্যকে অন্তত একবারের জন্য পুরো বিষয়টাকে হ্যান্ডেল করতে দাও। ও তো আর পাষাণ নয়, ও যা করবে যা বলবে সবটা ভেবেচিন্তেই করবে।
দিশা, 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 এই পুরো ব্যাপারটা ইমোশনালি হ্যান্ডেল করলে চলবে না, প্র্যাকটিক্যাল হতে হবে। এই বিভানের উপরে যদি একটু চাপ সৃষ্টি না করা যায়, ও সত্যিটা উগলাবে না। দিশা, এটা সত্যের লড়াই, এটা জাস্টিসের লড়াই। এই লড়াই আমাদের জিততেই হবে, এর সাথে আপোষ করলে চলবে না। হুম?